রোজকার মতো আমি আবার চলে এসেছি আমাদের দুপুরের মেনু নিয়ে। তো চলো দেখে নিয়ে যাক।
এখানে আছে গরম গরম সাদা ভাত, এখানে আছে অড়হরের ডাল। আর অড়হরের ডালটা আমি হিং দিয়ে করি, তোমরা কে কী দিয়ে করো জানিও। আর এখানে আছে ঢ্যাঁড়স চচ্চড়ি, তোমরা এটাকে কি বলো জানি না, তবে আমরা বলি ঢ্যাঁড়স সেদ্ধ আর কি। আর এখানে আছে ছোট ছোট বেগুনকে দু অর্ধেক করে ভেজে নিয়েছি। আর এখানে আছে দু মানে মাঝখান থেকে চিড়ে গোটা গোটা পটল ভাজা। আর রেগুলারের মতোই এখানে আছে আলু সিদ্ধ, পটল সিদ্ধ আমার ছেলের জন্য। হ্যাঁ, পেঁপে সেদ্ধও ছিল, কিন্তু আমি কি ভাতের মধ্যে থেকে বের করতেই ভুলে গেছি। যখন আমি খাওয়াতে বসলাম তখন আমার মনে পড়লো। আর এখানে আছে প্লেটটা রোজকার মতোই সাজিয়ে নিয়েছি। দেখো ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, আর আছে এই দেখো ঢ্যাঁড়স সেদ্ধ, আর এখানে আছে অড়হরের ডাল। আর আজকে তো শনিবার, তাই নিরামিষ যেহেতু, তাই শুধু শুধু তো খেতে ভালো লাগবে না, তাই আর এখানে নিয়ে নিয়েছিলাম আম। এই ছিল আমাদের আজকের মেনু। মেনুটা কেমন লাগলো জানিও। আর তোমাদের যদি রেগুলার এরকম আমার এরকম ভিডিও দেখতে ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।